আজ বৃহস্পতিবার তেইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের আটই অগস্ট মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি একশো আটবার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। পরিবারে কারণ না কারোর শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। কোনো না কোনো টিম ওয়ার্ক বা দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকলে আমোদ প্রমোদ বিনোদনের জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে সত্যি দারুণ কিছু আজ আপনারা করতে পারেন। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। বিছানাতে বা বেডে বসে আজ আপনারা একে অপরের প্রতি একটু কোমল হৃদয় রাখার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের তরফ থেকে উপহার গ্রহণ করবার জন্য দিনটি শুভ। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।